Watch full episodes on Jio Hotstar.
ওই রোবটটাকে খুঁজে বের করতে হবে। আরে পেয়ারারামটা গেল কোথায়? প্যারারাম, ওই বহুরূপীটাকে খুঁজে পেলে?
কে জানে এটা আসলটা নাকি নকলটা। পাসওয়ার্ডটা জিজ্ঞাসা করি। গরম দুধ।
আরে প্যারারাম, তুমি গরম দুধ নিয়ে পড়ে আছো। শিবার কথা জানতে পারলে কোথায় সে?
গরম দুধ।
প্যারারাম, এদিকে শিবার লাইফ রিস্ক, আর তুমি তখন থেকে দুধ চেয়ে যাচ্ছ। আরে হয়েছে নাকি তোমার?
আরে এদিকে
ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে আসছি দুধ। আরে তাও মেরে যাচ্ছ? দুধের জন্য কেউ এইভাবে মারে নাকি? প্যারারাম, এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরেও যে কোনো গুন্ডা বদমাইশ আমার নাম শুনলেই কেঁপে ওঠে, আর তুমি তোমার সেই সিনিয়রকেই ধরে ধোলাই দিচ্ছ।
আরে স্যার, এটা আপনি? সরি স্যার, আপনি তো বলেছিলেন যে যখনই দেখা হবে কনফার্ম করার জন্য পাসওয়ার্ডটা বলতে হবে। আমি বলবো গরম দুধ, তখন আপনি বলবেন জিলিপি।
প্যারারাম, এই পাসওয়ার্ড তো আমার মুখের সমস্ত শব্দ কেড়ে নিয়েছে। পরের বার থেকে না একদম সহজ সরল একটা পাসওয়ার্ড রাখা হবে। এই যেমন ধরো, আমরা দুজন নিজেরা নিজেদের নাম এক্সচেঞ্জ করে বলবো।
স্যার, এই পাসওয়ার্ডটা তো আমার মাথার উপর দিয়ে চলে গেল।
মনে করো আমি যদি তোমাকে তোমার নাম জিজ্ঞেস করি, তখন তুমি আমার নামটা বলবে, আর তুমি যখন আমার নাম জিজ্ঞেস করবে তো আমি তখন বলবো প্যারারাম।
হ্যাঁ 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 বা স্যার, কি সহজ সরল পাসওয়ার্ড। আমি আপনার নাম বলবো আর আপনি আমার নাম।
শিবা, তুমি কিছু ভাবলে রোবোটিক্সকে কি করে ধরবে?
নো রেভা, আমি নিজেই কনফিউজ যে ওকে ধরবো কি করে। সিটিতে যদি ওর সাথে ফাইট করি তাহলে সাধারণ লোকের ক্ষতি হতে পারে।
আমি তো বলছি শিবা, তুমি কিছুদিনের জন্য কোথাও লুকিয়ে পড়ো। ও এলিয়েনই যখন কিছুদিন তোমাকে দেখতে পাবে না না তখন ও নিজেই নিজের প্ল্যানেটে ফিরে যাবে। হ্যাঁ
শিবা, এই ভিতর কথা একদম শোনো না।
এই!
একবার গ্রামে আমি আমার বন্ধুর সাথে ফিশিং করতে গিয়েছিলাম। সবাই অনেক চেষ্টা করলো কিন্তু একটা মাছও ধরতে পারলো না।
তারপর আমি একটা বুদ্ধি বের করলাম আর ঝিলের কাদা দিয়ে জল যাওয়ার জন্য একটা নালা বানিয়ে নিলাম। তার শেষে একটা জাল লাগিয়ে রেখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা সবাই মাছ তাড়ানোর জন্য জলের মধ্যে খুব লাফালাফি করলাম। যেই মাছগুলো পালানোর জন্য নালা দিয়ে ছুট দিল আর পালাতে গিয়ে ওই জালে ধরা পড়ে গেল।
আদি, আমার ঢপবাজ, তুমি তো ব্রিলিয়েন্ট আইডিয়া দিলে।
আইডিয়া? কিরকম আইডিয়া? আমরা ফিশিং করতে যাচ্ছি নাকি? আমাদের রোবট ধরতে হবে।
I know, তুমি এমন সিচুয়েশন তৈরি করলে যে ফিশ জাল বিছানো রাস্তা দিয়ে যাওয়ার জন্য বাধ্য হলো আর জালে ধরা পড়লো। আমরাও রোবোটিক্সকে এরকমই কোনো জায়গায় আসতে বাধ্য করতে পারি যেখানে আমরা ওকে ট্যাপ করতে পারবো।
Yes Reba, you are right. Thank you Adi, I have an idea.
হ্যাঁ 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 হুম
হুম
দাদু, আপনি কোথাও যাচ্ছেন নাকি? আসুন, আমি আপনাকে ছেড়ে দিচ্ছি।
যাবো কোথায়? শিবাকে তো খুঁজছি, খবর পেলাম ও পোড়ো বাড়িতে আছে।
আরে দাদু, চিন্তা করবেন না, শিবা একদম ঠিক আছে। আসুন, আমি আপনাকে ওর কাছে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, শিবা, দাদু এখানে কি করে এলো?
দাদু এখানে।
হুম,
দাদু ভালো হয়েছে তুমি এখানে চলে এসেছো, আমি নিচে আসছি।
তুমি ওখানেই থাকো শিবা, আমি ওপরে আসছি।
দাদু সাবধানে, রাস্তাটা খুব স্লিপারি।
আরে বাহ শিবা, তোমার দাদুর কথা কিন্তু বলতে হবে, এই বয়সেও কি লাফটাই না মারতে পারে।
হুম
হ্যাঁ, নো নো, এটা দাদু নয়। Everybody run! ও রোবোটেক্স।
শিবা, তুমি পালাচ্ছ কেন? আমার জন্য তো একটু দাঁড়াও। এই বয়স্ক শরীরে এত জোর নেই যে তোমার সঙ্গে আমি দৌড়তে পারবো।
সরি রোবোটেক্স, তোমার শরীরে কত জোর আছে সে আমি আগেই জেনে গেছি।
শিবা, সাবধানে, ওখানে চোরাবালি আছে।
Don't worry Reva, সেই জন্যই তো আমি রোবোটেক্সকে এখানে নিয়ে এসেছি।
শিবা!
দিদা খুব খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দাও না। দিদা, দাদু, ভীম সিং কোথায় চলে গেল সবাই? হ্যাঁ দাদু, দিদা, ভীম সিং, তোমাদের সবাইকে কে বেঁধে রেখেছে? তুমি তুমি এখানে কি করে এলে?
I am Robotex. Nobody can destroy me. I am thirty-eighth century Robotex. Nobody can destroy me. If you want your grandparents back, come with me.
আমি তোমার সাথে যেতে রাজি, তুমি এনাদের ছেড়ে দাও।
আরে এ তো শিবাকে নিয়ে চলে যাচ্ছে, চলো শিবাকে সাহায্য করি।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
Later, Mad X wants to meet you.
তো তুমি শিবা, তার মানে তুমি আমাকে কুড়ি বছর পরে শেষ করে দেবে।
কিন্তু আমি তো আপনাকে জানিও না, তাহলে কেন আপনাকে আমি শেষ করব?
আজ তুমি জানো না তো কি হয়েছে? কুড়ি বছর পর তুমি যখন আমাকে জানতে পারবে তখন শেষ করে দেবে। আমি ততদিন কেন অপেক্ষা করব? রোবোটেক্স, শেষ করে দাও শিবাকে।
Yes, leader. E.
Shiva will be finished.
Shiva,
আমার সাইকেল।
ইয়ে
Thank you Reba.
আরে আমরাও তো সাহায্য করলাম, আর thanks শুধু তোমাকে। খুব ভালো।
চুপ করো।
হ্যালো, হ্যাঁ শিবা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ লাড্ডু সিং স্যার, শিবা ঠিক আছে। আমি রেবা বলছি। শিবা এখন কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ফ্রি হয়ে গেছে, আমি আসছি। দাঁড়াও, করিডোর ক্রস করো না, ক্রস করলে লেজার বিমস অন হয়ে যাবে।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ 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 হ্যাঁ
Oh!
সবাই তাড়াতাড়ি লুকিয়ে পড়ো।
Shiva, তুমি বেকার পালাচ্ছ। আমার হাত থেকে বাঁচা অসম্ভব Shiva.
মনে হচ্ছে এসে গেছে।
I am coming Shiva.
শিবা, দাদুর গান শুনে ও বিরক্ত হয়ে গলে গিয়ে চলে গিয়েছিল। চলো আমরাও বেসুরো গান গাওয়া শুরু করি। চলো।
Good idea.
Shiva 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 Shiva, হাতে
মনে হয় ও তরল হয়ে পালিয়ে গেছে।
দেখলে লাড্ডু সিং এর ব্রেন? লাড্ডু সিং এর নাম এমনি এমনি ওয়ার্ল্ড ফেমাস হয়নি।
লাড্ডু সিং স্যার, আপনি তো আরো বিপদে ফেললেন।
দেখুন ভিতরেই আসছে।
এই রুম থেকে বাইরে বেরোনোর জন্য কোনো রাস্তা তো অবশ্যই আছে। সব জায়গায় খোঁজো।
কোনো রাস্তা নেই। শিবা, এবার আমরা কি করব?
ও রোবট হয়ে গেছে, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি সবাই বাইরে চলো। ভেরি গুড, এখনো দরজা খুলে আর আসতে পারবে না।
হুম, এখন কি করা যায়? নিচে জলে কুমির, উপরে ডাঙায় বাঘ। এখন না তো ভিতরে যেতে পারবো আর না তো বাইরে।
লাড্ডু সিং স্যার, যা খুশি তাই করুন, কিন্তু প্লিজ গান গাইতে বলবেন না।
মনে হচ্ছে এখন বাঁচার আর কোনো সম্ভাবনাই নেই। শিবা, তোমার সাথে কাজ করতে পেরে আমি ভীষণ খুশি হয়েছি। তুমি আজ পর্যন্ত আমার সমস্ত বিপদে সাহায্য করেছো, আর আজ যখন তোমার সাহায্যের প্রয়োজন তখন আমি কিচ্ছু করতে পারছি না। Sorry Shiva.
Laddu Singh sir, আপনি একজন পুলিশ ইন্সপেক্টর হয়ে হার মেনে নিচ্ছেন? আমাদের কিচ্ছু হবে না, আমরা সবাই মিলে সব সময় সব বিপদকে হারিয়েছি।
Reva is right. Come on, come on, come on. আজকে আমাদের তোমার খুব দরকার। Don't let me down. Come on.
Come on cycle, come on cycle, come come.
তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ?
Yes!
Ooh.
ও শিবা,
ইয়ে, আমরা বেঁচে গেছি।
এখনো বাঁচিনি শিবা, বাঁচাও, ধরে ফেললো বলে, বাঁচাও।
ইয়ে, শিবা ওকে হারিয়ে দিয়েছে।
ইউডি এখন নয়, ও আবার আসছে। লাড্ডু সিং স্যার, আপনাদের সবাইকে সাথে নিয়ে এই সাইকেল আমি ব্যালেন্স করতে পারবো না, আপনারা সবাই নেমে যান।
Shiva, all the best, take care.
I will be okay.
Bye.
একটা পুচকে রোবোটিক্সের সঙ্গে ফাইট করবে। Come on.
পুচকে বলো না রোবোটিক্স আঙ্কেল। শিবা, আমি হলাম শিবা।
ও
শুধু একবার আমি রোবোটিক্সকে ওইখানে নিয়ে যাই, তাহলে কাজ হয়ে যাবে।
O O.
Come on friends, let's party time!
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.